Hey there, assalamu alaikum and welcome back to my channel Adilas World. আমি আদিলা, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে বন্ধু খাতা সিরিজের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার বন্ধু খাতার নতুন একটি কাজ, যেটা হচ্ছে আমাদেরকে দেওয়া হয়েছে লালন ফকির শাহকে নিয়ে, অর্থাৎ তার আত্মজীবনী নিয়ে লিখতে বলা হয়েছে, অর্থাৎ তার সম্পর্কে মূলত লিখতে বলা হয়েছে। তো আমি এখানে যারা যারা আমাকে আগে থেকে চেনেন বা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি হচ্ছে একদম সিম্পল জাস্ট লিখে তো দিই এটা। সো মানে অ্যাকচুয়ালি আমার একটা নিজের পার্সোনাল চয়েস, আমার খুব একটা ভালো লাগে না যে একদম প্লেন প্লেন, হালকা একটু ডেকোরেশন থাকলে দেখতে ভালো লাগে। আমি হালকা একটু ট্রাই করি, এখন সেটা বেশিও লাগতে পারে কারোর কাছে, কারোর কাছে অনেক কমও লাগতে পারে, এটা যার যার চয়েস, যাই হোক। তো আমি হচ্ছে লেখার আগেই হচ্ছে ডেকোরেশনটা করে নিই। তো আজকে আমি যে ডেকোরেশনটা করছি সেটা হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু তিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন, তো I should add something related like Sangeet. So আমি একটা একতারা এঁকেছি, আমি একদম ইজি ওয়েতে একটা একতারা এঁকেছি। এখানে আমি নিচে হচ্ছে একটা হাফ সার্কেলের মতো এঁকেছি, তারপর হচ্ছে লম্বা লম্বা দুটো মানে লাইন এঁকে সেগুলোকে একটু কার্ভ আকারে এঁকেছি, তারপর হচ্ছে কিছু জিগজ্যাগ জিগজ্যাগ দিয়ে দিয়েছি ওই হাফ সার্কেলের মধ্যে, অ্যান্ড একদম সিম্পলের মধ্যে আমার রেডি হয়ে গেল এই একতারাটা। আর তারপর হচ্ছে লালন ফকির শাহ, আমি হচ্ছে ওনার যে আউটফিটগুলো থাকে বেশিরভাগ হচ্ছে অরেঞ্জ কালার, তো আমি ট্রাই করেছিলাম যে এই যে লেখা, এই যে পেজটা, এটা একটু অরেঞ্জ থিমের মধ্যে করতে। তো আমি ওনার যে নামটা লিখেছি যে লালন শাহ ফকির, তো এই জিনিসটা হচ্ছে আমি একটু অরেঞ্জিশ থিমে রাখতে চেয়েছি, আর টোটালটা অরেঞ্জ দিলে ভালো লাগছিল না, তো এই কারণে লালন শাহ যে ছিল শাহটা আমি গ্রিন কালার রেখেছি।
তো এটা শেষ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে নিচে দিকে, মানে নিচের দিকে আমার বেশ খালি খালি লাগছিল, তো আমার মনে হলো যে কিছু একটা অ্যাড করা দরকার।
তো উপরের এই কাজটা করার পরে নিচের দিকে অনেকটাই খালি খালি লাগছিল, মানে মনে হচ্ছিল যে কিছু একটা অ্যাড করা উচিত আমার।
দেন আমি হচ্ছে একতারা যেহেতু এঁকেছি, তো ওখান থেকে আমার মাথায় আইডিয়া আসলো যে একটা ঢোলের মতো করি।
তো এই কারণে হচ্ছে আমি ভাবছিলাম যে কী অ্যাড করা যায়। তো এরপরে দেখলাম যে যেহেতু আমি উপরে একতারা অ্যাড করেছি, তো একতারা থেকেই মূলত মাথায় আসলো যে আমি একতারার সাথে ঢোল অ্যাড করতে পারি, যে মিউজিকেরই একটা অংশ, সঙ্গীতের একটা অংশ, তো এটাও অ্যাড করাই যায়।
আমি জানি না এটাকে ঢোল বলে না, ওরকম নামটা আমি জানি না, বাট ঢোলের নামটা কিছু হালকা তবে হ্যাঁ, আমাকে ঢোল দিয়ে তো আমি একটা ঢোল আঁকার চেষ্টা করছি আমি যেমনটা পারি তেমনভাবে একটা ঢোল আঁকার চেষ্টা করছি সিম্পলের মধ্যে।
তো আমি জাস্ট কিছু না ভেবে আঁকা শুরু করে দিয়েছি।
শুরুতে আমি যেমনটা বললাম, আমি শুরুতে হচ্ছে পেন্সিল দিয়ে হচ্ছে একটা রাফ স্কেচ ড্র করে নিয়ে দেন হচ্ছে আমি পেন্টিং স্টার্ট করি।
অ্যাজ অলওয়েজ আমি হচ্ছে শুরুতে রাফ স্কেচটা এঁকে নিই, তারপর হচ্ছে পেন্টিং শুরু করি। আর এখানেও তার কোনো ব্যতিক্রম নয়, আমি শুরুতে হচ্ছে রাফ স্কেচটা এঁকে নিচ্ছি।
সো এখানে আমি হচ্ছে অ্যাজ রাফ স্কেচটা করে নিচ্ছি।
ঢোলটাও আমি হচ্ছে একদম ইজি ওয়েতে আঁকার চেষ্টা করেছি।
তারপর হচ্ছে পেন্টিং স্টার্ট করবো।
শুধু একটা ওভাল শেপ নিয়েছি, ওভাল শেপের মতো এঁকে তারপর ঢোলের যে স্ট্রাকচার ওগুলো দিয়ে দিয়েছি।
আমি ঢোলটা হচ্ছে অরেঞ্জিশের মধ্যে একটা কালার, অরেঞ্জেরই একটা শেড, আমি যে এটা যে শেপের মধ্যে করছি ওটাও সেম শেডের মধ্যেই করছি।
তারপর মাঝে একটা কি বলে এটাকে, একটা সার্কেলের মতো দিয়ে তারপর হচ্ছে ডোরা কাটা ডোরা কাটা দাগগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ঢোলে থাকে।
আর আমি এটাতেও হচ্ছে একদমই মানে যে খুব পেইন্ট করছি ব্যাপারটা এমন না, আমি হচ্ছে একটা শেড দিয়ে দিচ্ছি আর ঢোল ফিনিশের পর আমি হচ্ছে আউটলাইন করে দেবো এবং সেটা আমি একটা ঢোল।
তো রাফ স্কেচ শেষ করার পর আমি পানি স্প্রে করে হচ্ছে এখানে একটু পানি স্প্রে করছি, একটু কালার অ্যাড করছি, একটু পানি স্প্রে করছি, একটু কালার অ্যাড করছি।
কালার পেইন্টের ইয়েটা আমি এটা ঢোলকে পেইন্ট করছি না, আমি জাস্ট ওই টোটাল এরিয়াটা পেইন্ট করে দিচ্ছি।
কজ আমি এটা মূলত আজকে পেইন্ট করছি না, বেশ কয়েকটা থেকে আমি এমন করছি, আমি একদম পেইন্ট করছি না, আমি হচ্ছে একটা শেড অ্যাড করছি জাস্ট।
সো that's যে পানিটা একদম ছড়িয়ে গেছে। আমি হচ্ছে ওয়েট করছিলাম যে স্প্রে করার পর সবকিছু কখন শুকিয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে আমি উপর দিয়ে আউটলাইনগুলো অ্যাড করে দিচ্ছি। যেমন আমি যে হেডলাইনটা লিখেছিলাম যে লালন শাহ ফকির, আমি কিন্তু ওটাতেও হচ্ছে পানি স্প্রে করেছিলাম ওয়াটার পোস্টার কালার দিয়ে পেইন্ট করার পরে।
তো শুকিয়ে যাওয়ার পর আমি লাস্টে হচ্ছে সব কিছু এনহ্যান্স করার জন্য একটু একটু করে হচ্ছে টোটাল যে জিনিসটা ওটা হচ্ছে আমি আউটলাইন করে দিচ্ছি, তাহলে সব কিছু ভালোভাবে হাইলাইট হবে এবং ভিজিবল হয়ে যাবে।
যদি আপনারা লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পারবেন। তো এরপরে হচ্ছে টোটাল যে জিনিসটা ওটা একদম স্প্রেড হয়ে গিয়েছিল কালারটা।
যেমন লালন ফকির শাহ যে লেখাটা ছিল এটা কিন্তু অনেকটাই হচ্ছে দেখা যাচ্ছিল না স্প্রে করার পরে।
আমি জাস্ট এখন উপর দিয়ে একটু highlight করার জন্য বা হচ্ছে ভিজিবল করার জন্য একটু সাইন পেন দিয়ে আউটলাইন করে দিচ্ছি।
তো that's why আমি হচ্ছে সব কিছু আউটলাইন করে দিচ্ছিলাম এবং একবারে তো আমি কিছুই করিনি। তো এটা হচ্ছে যেহেতু তখন আমি পানি স্প্রে করেছিলাম, তো হচ্ছে ভিজে গিয়েছিল, তখন আমি সাইন পেনগুলো ইউজ করতে পারতাম না, তো আমি তখন ইউজ করিনি।
তো এর ফলে হচ্ছে একদম ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো যে জিনিসটা কী। আর নিচে মানে অর্থাৎ এর আশেপাশে যখন শেডটা থাকে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, এই কারণে আমি এমন করেছি।
আমি হচ্ছে এখন একতারা এবং যে ঢোলটি রয়েছে সেটি হচ্ছে আমি সাইন পেন দিয়ে আউটলাইন করে দিব।
আপনারা চাইলে পানি স্প্রে নাও করতে পারেন, জাস্ট নর্মালি হচ্ছে
এবং আমি এখানে হাইলাইটারও ইউজ করেছি, মানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে বিভিন্ন শেড ইউজ করে আমি টোটাল যে আমার প্রজেক্টটা ওটা দিয়েছি।
পেন্টিং জাস্ট মানে লাইক কালার করে দিতে পারেন, স্প্রে না করলেও হবে। সো এখানে হচ্ছে আমি যেমনটা বলেছিলাম শুরুতে হচ্ছে ওভাল শেপ দিয়ে, তারপর হচ্ছে মাঝখানে একটা ইয়া, তারপর হচ্ছে ডোরা কাটা ডোরা কাটা দাগগুলো দিয়ে এখানে আমি আমার যেই ঢোলটা ছিল ওটার পেন্টিংটা স্টার্ট করছি, ফিনিশ করছি।
তো এটাও একটা বেশি টাইম লাগবে না এটা করতেও, মানে হাইস্ট হাফ অ্যান আওয়ার। So but আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে। I think you should try it.
আর তারপর হচ্ছে এক তারাটাও হচ্ছে আমি ঢোলটা যখন শেষ হয়ে যাবে তারপর করে নেব।
যদি কারো ভালো লাগে আপনারা অবভিয়াসলি ট্রাই করতে পারেন। অ্যান্ড কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন।
তো ঢোলের টোটাল পেন্টিংয়ের মধ্যে আমি একটু অরেঞ্জ অ্যাড করছি, আর লাস্টলি যখন আমার পেন্টিংটা শেষ হয়ে যায় তখন আমি হচ্ছে একটা ব্রাউন কালার মার্কার দিয়ে টোটাল আউটলাইনটা করে ঢোলের যে পেন্টিং সেটা কমপ্লিট করি।
আর যদি ভালো না লাগে আমার কী কী ইমপ্রুভ করতে পারতাম সেটাও জানাতে পারেন। অ্যান্ড আমি হচ্ছে লাস্টে কিন্তু এই টোটাল যেই মানে এই যে প্রজেক্টটা, এটা বন্ধু খাতার যে লাস্ট যে লুকটা, ফাইনাল লুক, সেটাও দেখিয়েছি।
আর এক তারার মধ্যে তো আগে থেকে আমার শেড ছিল, তো এক তারার মধ্যে আর আমার শেডটা অ্যাড করা লাগে নাই খুব একটা বেশি, ঢোলটা হালকা হয়ে গিয়েছিল অনেক বেশি, তাই আমি অ্যাড করেছি।
সো হচ্ছে এটা হচ্ছে পেইন্ট করার পরে আমি হচ্ছে লাস্টে যে ফাইনাল লুকটা রয়েছে সেটা দেখাবো।
এক তারার মধ্যেও আমি হচ্ছে ব্রাউন কালারের সেম সাইন পেনটি নিয়েছি এবং হচ্ছে আমি
আর এই আমি একতারাটাও হচ্ছে একটা ব্রাউন কালারের সাইন পেন দিয়ে আউটলাইন করে নিয়েছি।
অর্থাৎ যেভাবে আমি এঁকেছিলাম পেন্সিল দিয়ে সেই রকম করে আউটলাইন করে দিয়েছি উপর দিয়ে।
So now this is the final look.
And yep, it's ready and I hope you like this video.
You can tell me in the comment যে কেমন লেগেছে আপনাদের কাছে।
যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নতুন নতুন Video দেখবেন আশা করি।
যদি ভালো লাগে তাহলে ভালো খারাপ লাগলে খারাপ। আর এই ছিল আজকের video. I will see you guys in my next video.
R আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই।
Till then, take care and Allah Hafiz.
I will see you guys in my next video. Till then, take care. Allah Hafiz.